জয় বাংলা! আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে ভয় পেয়ে ঘরের কোণে সরবো না। আমাদের যত ভয় দেখাবে আমরা তত জয় করব। আমরা লড়ছি, আমরা লড়বো, আমরা জিতবো। আর এই মাটি বারবার প্রমাণ করবে বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদকে আটকে রাখা যায়নি, যাবে না, যাবে না, যাবে না। আপনাদের রক্তচক্ষু আমাদের আশীর্বাদ, আপনাদের হিংসা আমাদের আশীর্বাদ। চোখ থাকলে চোখ দিয়ে দেখুন, কান থাকলে কান দিয়ে শুনুন। মাটিটা বোলপুর, রবীন্দ্রনাথের মাটি, একটু এগোলে চুরুলিয়া নজরুলের মাটি, আর একটু এগোলে মাতঙ্গিনী হাজরা, মেদিনীপুর, বিদ্যাসাগরের মাটি। এ মাটি লড়বে, মরবে, আত্মসমর্পণ করবে না। এটা আমাদের শপথ, এটা আমাদের অঙ্গীকার। একটু বোলপুর বলো তো, লড়াই হবে তো? এত আসতে লড়াই হবে তো? লড়াই হবে। হাতে কাদের ছবিগুলো নিয়ে এসছে একটু দেখি, কাদের ছবি? এক হাতে রবীন্দ্রনাথ আর এক হাতে বিদ্যাসাগর। বিজেপি বলছে বাংলা ভাষাটা নাকি বাংলাদেশিদের ভাষা, বাংলা ভাষাটা নাকি রবীন্দ্রনাথের ভাষাটা নাকি রোহিঙ্গাদের ভাষা। আমি জিজ্ঞেস করব যে এই যে মানুষটা আমাদের হাতে, রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, জয় হিন্দ স্লোগান নেতাজি সুভাষচন্দ্র বোসের লেখা, বর্ণ পরিচয় বিদ্যাসাগরের লেখা। আপনি যদি বলেন বন্দে মাতরম স্লোগান বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, আমি বিজেপিকে জিজ্ঞেস করব, রবীন্দ্রনাথ রোহিঙ্গা ছিলেন? বিদ্যাসাগর রোহিঙ্গা ছিলেন? কাজী নজরুল ইসলাম রোহিঙ্গা ছিলেন? না রবীন্দ্রনাথ রোহিঙ্গা ছিলেন? এই মাটিতে দাঁড়িয়েই জবাব দিতে হবে, হিসেব হবে, লড়াই হবে। আর আমি বলবো, অনেক শক্তি অনেক চেষ্টা করেছে। জানেন তো, স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন, অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধটা তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। তৃণমূল ছাত্র পরিষদকে বীরভূম জেলায় কেউ যদি মনে করে আমরা একটু ঘোলা জলে মাছ ধরবো, তৃণমূল ছাত্র পরিষদ কিন্তু বীরভূম জেলার মাটিতে ডলফিনও যেমন আদর করতে জানে, তিমি মাছের মতো লড়াই করতে পারে। সুতরাং এ মাটিতে চোখ তুলে লাভ হবে না। আমরা আত্মসমর্পণ করিনি, করব না। মমতা বন্দ্যোপাধ্যায় যে পতাকা আমাদের কাঁধে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পতাকা।